ক্লান্তিহীন বিকালবেলায় ঘুরতে ঘুরতে চলে আসলাম আরব দেশের এক রাজ্যে, যে রাজ্যের নাম হলো মাজরা, আর যেখানে তাদের পূর্বপুরুষেরা থাকতো। আর এটা হতে পারে আনুমানিক 200 থেকে 300 বছরের পুরাতন। আর যেই বাড়িটা, ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এটা কিন্তু তারা পুনর্নির্মাণ করছে। আর আপনাদের কাছে এই জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু অসাধারণ লাগতেছে। আর এই মাজরার মাঝের খেজুর গাছগুলা এত বড়, এত বিশাল লম্বা লম্বা, এগুলা দেখলেই বোঝা যায় যে এই মাজরাটা কত পুরাতন হতে পারে। এটা হলো সন্ধ্যার পরের দৃশ্য। যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন কিন্তু এই মাজরার দৃশ্যটা আরো চমৎকার লাগে। এই ঘরের ছাদে ব্যবহার করা হয়েছে গাছের খাড়ি, খেজুর গাছের ঢাল। আর কাঠগুলা দেখেন, দরজা এবং জানালার কাঠগুলা অনেক পুরাতন। মনে হচ্ছে আমি এখন প্রাচীন দিনে আছি। এটা হলো একটা বিশাল কূপ, যেখানে তারা পানি জমা রাখে। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। আমরা এখন নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিব এবং কি অজু করে নামাজ পড়তে যাব। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হলো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব।